ত্বকে মোটেও লাবণ্যতা নেই, এক রাতের মধ্যে কিন্তু আপনার লাবণ্যতা ফিরিয়ে আনতে পারেন এবং চাঁদের মতো কিন্তু উজ্জ্বল ছড়াবে আপনার ত্বক থেকে। বিশ্বাস হচ্ছে না তো? মাত্র সপ্তাহে দুদিন ব্যবহার করবেন এবং স্কিনে দশ মিনিটের মতো অ্যাপ্লাই করে রেখে ঠান্ডা পানি দিয়ে ত্বকটাকে ধুয়ে অবশ্যই ময়শ্চারাইজার করে নেবেন। আর আপনার ত্বকের এতটাই পরিবর্তন আসবে যা শুধু আপনি না, আপনার পাড়া প্রতিবেশী পর্যন্ত আপনাকে কোশ্চেন করবে কি ব্যবহার করেছেন, কিভাবে আপনার স্কিনটা এতটা পরিবর্তন হয়েছে। কিন্তু শুধু ফেস প্যাকই নয়, নাইট ক্রিম হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনার নাইট ক্রিম হাজার হাজার টাকা দাম দিয়ে কিনে নিয়ে এসেছেন এবং সেম উপকারিতা এবং সেম কাজে কিন্তু আপনার স্কিনে পড়বে এটা ব্যবহার করলে। অতএব আপনার স্কিন কি করতে হবে, আপনার স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে এবং স্কিনে অবশ্যই অবশ্যই একটা ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে যেটা কিনা দামি এবং ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন যদি আপনি রেগুলার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার স্কিন এমনিতেই ময়শ্চারাইজার থাকবে, লাবণ্যময় থাকবে, কোমল এবং মাধুর্য ভরা থাকবে আপনার স্কিনের মধ্যে। আমরা অনেক কিছু ট্রাই করি কিন্তু আমাদের স্কিনে কখনোই ময়শ্চারাইজার তেমন একটা ব্যবহার করি না এবং সানস্ক্রিন তো ব্যবহার করি না, যার ফলে কিন্তু আমাদের স্কিন আমরা যতই প্যাক ব্যবহার করি কিংবা যতই যা করি না কেন কোনোটারই ভালো একটা রেজাল্ট আমরা পাই না, তা কিন্তু শুধু আমাদেরই গাফিলতির কারণে। তাই আজকের পর থেকে আর এই ভুল করবেন না, অবশ্যই আপনার স্কিনকে টোনার করবেন, ফেস প্যাক ব্যবহার করবেন এবং অবশ্যই অবশ্যই ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না যদি আপনার স্কিনকে আপনি নিজে সুরক্ষিত রাখতে চান তাহলে। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন আছেন আপনাদেরকেও ধন্যবাদ।
বলে দিচ্ছি কিভাবে
তৈরি করবেন। এই প্যাকটি তৈরি করতে আমি এখানে দেড় চামচের মতো বেসন নিয়েছি এবং সাথে অ্যাড করে দিব আমি এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া, এটা রান্না করা হলুদের গুঁড়া, এবং দুটি উপাদান ভালো করে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করে নেবেন যাতে করে একটা উপাদান আর একটা উপাদানের মধ্যে মিক্স হয়ে যায়। এখন আমি এখানে অ্যাড করে দিব কাঁচা দুধ। এই কাঁচা দুধ কিন্তু আমরা আমাদের স্কিনে ব্যবহার করলে ময়শ্চারাইজার হবে এবং ত্বকের লাবণ্য ফিরে আসবে। যাদের অতিরিক্ত ড্রাই ত্বক, ড্রাইনেস দূর করবে এবং স্কিনে একটা ভারসাম্য বজায় রাখবে। স্কিনটা এতটাই ময়শ্চারাইজার করবে যা কিনা আপনার স্কিনের লাবণ্যতা ধরে রাখতে সাহায্য করবে এবং কাঁচা দুধ আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে এবং স্কিনের যাবতীয় দাগ ছোপ দূর করতে সাহায্য করে। সব উপাদানগুলো ভালো করে অল্প অল্প কাঁচা দুধ মিক্স করে তৈরি করতে হবে। একেবারে কাঁচা দুধ মিক্স করে দিলে তাহলে কিন্তু এই প্যাকটি পাতলাও হয়ে যেতে পারে। তো এই পাতলা ভাব যাতে না হয় এই জন্য অল্প অল্প দুধ নিয়ে এই প্যাকটি তৈরি করতে।